মধ্যরাতের ভয়াবহ আগুনে পুড়ে ছাই চট্টগ্রামের আকমল আলী ঘাটের জেলেপল্লী। ভস্মীভূত হয়েছে বসতঘর, দোকানপাট, গুদাম, মাছ ধরার সরঞ্জাম সহ অর্ধ শতাধিক স্থাপনা। কেউ হতাহত না হলেও সর্বস্ব হারিয়ে জেলেপল্লীর সবাই নিঃস্ব। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পনেরো বছর ধরে চট্টগ্রামের বেড়িবাঁধের পাশে আকমল আলী ঘাট জেলেপল্লীতে নৌকার ইঞ্জিন যন্ত্রাংশের ব্যবসা আলমগীরের। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সব।
আমি তো একদম নিঃসন্দেহ হয়ে গেলাম গই। এখন কি নিজে চলবো, বউ বাচ্চারা ভাত খাওয়াইবো না মানুষের দেনা দিব? এখন এই পরিস্থিতিতে পড়ে গেছি।
একই দশা মাহবুব আলমের। আগুনে পুড়েছে জালের গোডাউন, তেলের দোকান সহ পাঁচটি ঘর।
আগুন লাগে কি সব একদম নিঃশেষ শেষ হয়ে গেছে। যে এখন আমরা এক কাপ চা খাবো তাও কি আমাদের সে শক্তি নেই।
জেলেপল্লীতে বসবাসরতদের সবাই শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ। মধ্যরাতে ভয়াবহ আগুনে পুরো পল্লী ভস্মীভূত। পুড়েছে বসতঘর, দোকানপাট, গুদামসহ অর্ধ শতাধিক স্থাপনা। ভোরের আলো ফোটার পর থেকেই ছায়ের মাঝে মালামাল খুঁজে বেড়ান অনেকে।
আমরা খবর পাই এসে দেখি যে আমাদের সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। ঘরের উঠে একটা সুতো বার করতে পারি নাই,
সব কিছু হারিয়ে গেছে আমাদের। এখন আমরা কিভাবে খাবো এই চিন্তাই করতেছি।
কেউ আসতে পারে না কাছে, যে একটা সুতা কেউ বাইর করবে এরকম পরিস্থিতি কারো ছিল না এখানে।
পানি মা ফেসা মারে, একটু ইয়া করে আবার দুমদুমে ধরে ওঠে।
কিছু খুঁজে কয়েক টাকা পাই কিনা চেষ্টা করতেছি যে রিজিকের জন্য।
যে মাল জিনিসগুলো আছে পুড়ে টুরে রয়েছে, এগুলো বিক্রি করে যদি কিছু শক্ত করা যায়। এই
ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
মশার কয়েল থেকে আগুন সৃষ্টি হয়েছে মূলত। মোট কাঁচা ঘর ছিল সাঁইত্রিশটার মতন, এগুলো পুড়ছে। তো আপ্রাণ চেষ্টা করার পরেও আমাদের প্রায় পাঁচ ঘন্টার মতন চেষ্টা করে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণ আনে।
শনিবার রাত সোয়া বারোটার দিকে নগরীর ইপিজেড এলাকার আকমল আলী ঘাটের জেলেপল্লীতে হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলে উঠলে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জুবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news, চট্টগ্রাম।
চট্টগ্রাম মহানগরীতে গেল এক সপ্তাহে বেশ কয়েকটি স্থানেই আগুন লাগার ঘটনা ঘটেছে এবং এ বিষয়ে আমরা আরো বাড়তি করে জানবো আমাদের সহকর্মী মামুনুর রশিদ অফির কাছ থেকে। অফি, পরপর কয়েকটি অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটলো, এসব ঘটনার পেছনে প্রশাসন কোনো ধরনের যোগসাজশ পাচ্ছে কিনা একটু আমাদেরকে জানাবেন।
বৃষ্টি, প্রশাসন এখন পর্যন্ত কোনো ধরনের যোগসাযোগ আসলে তারা পায়নি এবং তাদের যে তদন্ত সেটি কিন্তু চলমান রয়েছে। গত এক সপ্তাহে চট্টগ্রামের প্রায় চার থেকে পাঁচটি স্থানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সে কারণেই কিন্তু মানুষজনের মধ্যে একটি উদ্বিগ্ন তৈরি হয়েছে এরই মধ্যে। অর্থাৎ আমরা যদি বলি চট্টগ্রাম নিউ মার্কেট, এবং সাগরিকা এলাকা, দু নম্বর গেট সহ আসলে বিভিন্ন জায়গা। এবং গতকাল রাতে যে এই স্থানটিতে আকমল আলী ঘাটে এই জায়গাটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু যারা আসলে স্থানীয় যারা রয়েছেন এবং আশেপাশে যে সমস্ত মানুষজন বসবাস করছেন তারা একটু শঙ্কিত। তারা বলছিলেন যে পরপর এক সপ্তাহের মধ্যে এই যে চার থেকে পাঁচটি ঘটনা ঘটেছে চট্টগ্রাম মহানগরের ভেতরে, এটি আসলে কারো ইন্ধন রয়েছে কিনা বা কোনো ষড়যন্ত্রের কোনো হাত রয়েছে কিনা বা এই বিষয়গুলো আসলে ফায়ার সার্ভিস কর্মী অর্থাৎ যারা প্রশাসন রয়েছেন তারাও আসলে দেখার চেষ্টা করছেন যে কোনো ধরনের কোনো জটিলতা রয়েছে কিনা বা কারো ইন্ধন রয়েছে কিনা, সেটি কিন্তু প্রশাসনের তাদের যে তদন্ত সেটি কিন্তু চলমান রয়েছে। এবং গতকাল রাতে যে এখানে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি, দৃশ্য দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু এখন পর্যন্ত জ্বলছে এবং যারা আসলে স্থানীয় রয়েছেন এখানে, যারা জেলে জেলে পাড়া যারা রয়েছেন তারা বলছিলেন যে তাদের একেবারেই সবকিছু নিঃস্ব হয়ে গেছে। ফলে এবং মানুষজন কিন্তু শঙ্কিত, তারা বলছিলেন যে এই ঘটনাগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসলে এটির সাথে জড়িত, বিশেষ করে স্থানীয়রা রয়েছেন, বলছিলেন যে প্রশাসনের কাছে তারা আবেদন জানিয়েছেন যে এই বিষয়গুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে ক্ষতি যাতে দেখা হয় এবং কারো ইন্ধন যদি থেকে থাকে, কেউ যদি এই ঘটনাগুলোর সাথে জড়িত থাকেন তাদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসার জন্য। বৃষ্টি।
শুনছিলাম, বিস্তারিত করে জানানোর জন্য ধন্যবাদ অফি।